শালাই ধরুন ধরুন জামদাই শালাই। হ্যাঁ
ওইটা আমি একদিন কি না জানি কি নেজ ধরু
ধরো
ওইটা নেজ
জারি
কোনো সমস্যা ওই করে।
হ্যালো, ওই তিলাটা সীমাবদ্ধ দিয়ে নই, রাখ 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 রাখ। এই দর্শি দর্শি দেব দেব দর্শি রে, এই ভালো নাই, দেখছা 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 দেখছা, হাত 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 গাইটা ধরুন তুই ধরু বাচ্চা না। এই ধরে আলেছি, বের করে আলেছি, দেখো কি বের করে আলেছি। হায় রে হায়, রাখ রাখ, আর আছে রেখে দেখে নেই। এই দর্শি দর্শি দর্শি, এই দেখ কয়টা এডিএস কাকা হোম মধ্যে যা থাকে কপালে।
আচ্ছা
এই হন আমাকে তাক দিয়ে নই।
ঠিক আছে,
এই যে ভাইরা
কান্দে সরো, ওই কান্দে সরো, তাহলে দেখা পারবানি।
খাড়াউ, এই জাদুর মধ্যে যে এখানে বইয়ার হবেন আর
দিল লাগানো নায়িকার দরকার।
ভাষা ভাষা আমার নাগাল কবিরাজ না গনি আগে আগে কেউ আগে ভাড়া দিন না, গোদার মাইক আছে, এটা মাইক না, এটা হলো ই
মাইক্রোফোন আড়া নাও, মাইক্রোফোন আড়া নাও,
ডেল দিয়ে দিমুনি ডেল। আমার আবার অভ্যেস আছে, যাত্রার প্যান্ডেল ওখানে মাউথপিস ডেল দিয়ে একবার আর সাগরে দেওয়ার অভ্যেস আছে। দীর্ঘ সাঙ্গত চালায়।
মাহফুজটা ঠিক করে দে। কি হয়েছে? আয় মাইক্রোফোনে কি হয়েছে? আয় রাহুল, মাইক্রোফোনে কি হয়েছে? কথা তো কইতাইছে।
Hello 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 hello. এই হলো আমি মাইকেল ছানোয়ার, মাইকের ঘোড়াতে দেখো বুঝতে পারি না আমি। তুই কদিন ধরে মাইক চালাস? আমি মাইকের ঘোড়াতে বাইরেছি। ও দেখা দিয়ে দেশের মাইক আমি। রাস্তায় যারা সব একটু কাছে একটু জায়গাতে হাজার নাকি হোক হোক, আরো বড় আরো বড় দশকা এরকম জায়গাতে খেলাধুলি দেখতে চাও, একটু পিছাও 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 পিছাও, পিছে জায়গা আছে তো, পিছে তো জায়গা আছে।
আয় জাদু দেখ করাইছে কেরা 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 জাদু দেখ করাইছে,
হোক হোক হোক, এটা পিছে তো থাকা যাবে না, এটা মাল সামানা। এই যে আপনাদের পিছে গেলে থাকা যাবে না, এমন মাল সামান্য থুবু, আপনারা তো দেখার না, এ মরে যান না।
কি রকম কথা করে ও, কি রকম কথা
তিনি শুরু করে দেওয়ার চাইছি। আর একটা শুভ খবর, এই যে গরম গরম এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানে মামা হালিম নিয়ে আসছে আবুল মন্ডল। মামা হালিম একেবারে আকর্ষণীয় হালিম, খাওয়া দেখুন কুত্তা কুত্তা বাসনা মনে মনে জীবনেও ছাড়বো না, একেবারে খাওয়া দেখেন একেবারে। গান আবুল মন্ডলের মামা হালিম, ওই দোকানে দোকান, একবার করে খেয়ে দেখেন।
আয় জাদু দাও,
তিনি শুরু করে দিলেন আপনাদের ঢোকা সাইড নেন, এই যে এমনি জায়গা টাকা করে আমার আনা লাগবো নেওয়া লাগবো, চাকু নিয়ে নূর পাবো না, নূর ঘুরির মধ্যে রেখে দেবো গা।
জাদু জাদু দাও, জাদু দাও।
রাখেন, খেলাটা আরাম করে দেন, এর মধ্যে আহেন। এই শুরু করো, হোক কলা ডান, এই
কোথায় নি কলা?
হোক রাস্তায় আছেন, ঠকলেন, অতি তাড়াতাড়ি চলে আসেন। এই যে খেলা শুরু হলে সামনে গেলে বহ, পিছের গুণারে দেখতে হবে, আরাম মতো দেহ, বয়া হলে নড়াচড়া করো না, খালি দেহ দেখো, আকর্ষণীয় খেলা দেখো। সামনে গুলো বহ, পিছের গুণারে দেখতে দাও, ওই সড়কের গুণারে দেখতে দাও।
খেলা বয়ে বয়ে দেখো, খাড়া খাড়া দেখো না।
এই যে চারটে কলা কিনে নিল, আপনি করে কইছি যে খেলা দেখাবো আজকে নিত্য নতুন খেলা। এই ছবি কলা নাকি সাপ হয়, আবার এই ছবি কলায় এই যে এই যে এক আজতের মূল, এখানে ঝুমক কলা আছে, এখানে অজগবি গাইবি কলার মেলা খেলা দেখতে পারবে। যাদের বাচ্চা নাই, বাচ্চা হয় নাই, একটা কলা হাত দিয়ে ধরবো আমি, কলার দিকে তাকাইয়া একটা ফু দিব, কলা যদি খন্ড খন্ড হয়ে যায় তাহলে ওই বাচ্চা হবে নাই। আর যদি আমার কলা খন্ড খন্ড না হয় তাহলে সম্ভব না। তিন খন্ড হলে মাইয়া, দুই খন্ড হলে ছেলে। এটা আপনাকে দেখাবো। হ্যাঁ,
আর মুখের ভোল্টেজ খাড়াও, গাইমা গেছে গারে। খেলা চালু।
এই যে আমার এই তাবিজের কারণে ও এটার মধ্যে খালি কাপড় চোপড় কিছু নাই, আছে কি কিছু? খালি কাপড় চোপড়।
কে দে পাঁচশো কেন আগে ওই তো টেয়া দে।
হ্যাঁ, মাইক বন্ধ করছি। এই একটা হাত দিয়ে বের করলাম, সাজাবো। এটা একটা খেলা হবে, তারপরে অজগবি কলা খন্ড খন্ড হয়ে যায় কেমনি?
কত নাকবো ওই খেলা দেখাইতি?
এই তো শুরু হবে।
নামাজটা শেষ না হলে তো এই যে আপনি সামনে কি কি বিষাইতেছি, আপনি কোথায় না চোর সাবি করে কিছু রাখছি।
শরবত খাবি? খাবি শরবত খা।
শরবত খান, আমার নাম তো মজিবর, আমাদের শরবত খান না।